Tripura Auto Rickshaw Workers Union ni phil 32 bisi songchamani sal tini palaijakha Mothani habanok bwskang Agartala o. CITU Tripura haste naikhungni habanogono Tripura Auto Rickshaw Workers Union ni bo habanok. A pandao thangwi manjagwikha Omol Chakraborty tai CITU ni adong bai baksano Tripura Auto Rickshaw Workers Union ni juda juda adongrok.
সামনে রেখেই রক্তদান শিবির আমরা করব। আপনারা এই রক্তদান শিবিরকে সফল করবেন, আমাদের সম্মেলনকে সফল করবেন। আমরা সিদ্ধান্ত করেছি আজকে এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমাদের এই পশ্চিম জেলার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর আমাদের নেতারা জলের তলায় ছিলেন, দুদিন তিন দিন ভাত খেতে পারছেন না, চুলা জ্বালতে পারছেন না। আমরা তাদের জন্য তো বিরাট কিছু করতে পারবো না, জানেন, আমরা ছোট সংগঠন, গরিব সংগঠন, আমাদের বিরাট কিছু ফান্ড নেই, টাকা নেই, পয়সা নেই, বলতে কোনো আপত্তি নেই প্রকাশ্যে। আমরা বিএমএস এর মতো মানুষ থেকে ভয় দেখিয়ে, শ্রমিকদের ভয় দেখিয়ে, স্টিকার লাগিয়ে টাকা নিয়ে আসি না। আমরা পকেট কেটে টাকা নিয়ে আসি না, জুলুম করে আমাদের টাকা আনি না। আমাদের শ্রমিকরা যা সাহায্য করে সেই দিয়ে আমাদের সংগঠন চলে, এবং এই টাকাই আমরা শ্রমিকদেরকে বিভিন্নভাবে ফিরিয়ে দিই নানান সময় তাদের সাহায্যের জন্য। তাই চলুন, আজকে আমরা শপথ নিয়েছি যে আমাদের এরকম পশ্চিম জেলায় আমাদের লিডারদের মধ্যে যারা এরকম জলের তলায় ছিলেন, তাদের পাশে আমরা কিছু সাহায্য নিয়ে দাঁড়াবো। আমরা পারবো না, শুধুমাত্র এটা সংহতি জানানো তাদেরকে। এই সাহায্য দিয়ে তাদের কিছু হবে না, একবেলাও কিছু হবে না, কিন্তু আমরা তাদেরকে সংহতি জানাবো যে না, শ্রমিকদের পাশে আমরা আছি। সর্বশেষ আমি বলবো, এখানে সিআইটিইউর নেতারাও আছেন, তাদের কাছেও আমরা আবেদন করব, আপনাদের কাছেও আবেদন করব। আমাদের আজকের দিনে প্রধান এবং প্রথম শপথ হচ্ছে এই নৈরাজ্যের পরিবেশ মুক্ত করার জন্য আমরা যেমন রাস্তায় লড়াই করব, পাশাপাশি আমাদের এই শ্রমিকদের, বিশেষ করে একটা অংশের শ্রমিক আছেন আগে গাড়ি চালাতেন, এখন অসুস্থ, গাড়ি চালাতে পারেন না, বিছানায় আছেন, ঘরে আছেন। আরেকটা অংশের শ্রমিক আছেন ভীষণভাবে দুস্থ, সবাই একরকম না। এই দুস্থ শ্রমিকদের খবরাখবর রাখবেন, তাদের পাশে থাকবেন। আমাদের যারা কাজ করতে পারে না তাদের পাশে দাঁড়াবেন। আমরা মনে করি, একটা কথা আছে বাংলায়, যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মন বড়। আমরা সবাই মিলেই ভাগ করে খাবো। যে খেতে পারে না তার পাশে যেমন দাঁড়াবো, আবার যারা খেতে পারে তারাও যাতে দুবেলা খেতে পারে তার ব্যবস্থা করব। তাই চলুন, আজকে এই 32তম প্রতিষ্ঠা দিবসে আমরা শপথ নেই, একদিকে এই রাজ্যের যে পরিবেশ এটাকে আমরা দূর করব। রাজ্যে আবার ওই 17 সালের আগে যে গণতান্ত্রিক পরিবেশ, যেখানে শ্রমিকরা, যেখানে বেকাররা, যেখানে নারীরা সবাই রাস্তায় নেমে তার অধিকারের কথা বলতো, পুলিশ তাদের লাঠিপেটা করতো না, গুন্ডারা তাদের আক্রমণ করতো না, এই গণতান্ত্রিক পরিবেশ আমরা সেখানে ফিরিয়ে আনবো। আমাদের অটো স্ট্যান্ডগুলোতে আবার আগের গণতন্ত্র আমরা ফিরিয়ে আনবো। এই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য আপনারা লড়াই করবেন এবং আমাদের শ্রমিকদের পাশে থাকবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে আপনাদেরকে আজকের দিনে আবারও অভিনন্দন জানিয়ে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা নিজেদের স্টিয়ারিং ছেড়ে এই প্রতিষ্ঠা দিবস পালন করার জন্য যারা এসছেন, তাদেরকে অভিবাদন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ। ত্রিপুরা auto rickshaw workers union 32তম প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ।